এটা আমার জীবনের প্রথম রান্না পূজো, তাই আমি তো খুব এক্সাইটেড প্রত্যেকটা নিয়ম কানুন জানার জন্য আর তার সাথে সেটাকে খুব ভালো করে পালন করার জন্য। বিকেল থেকে আমাদের কি কি আয়োজন শুরু হয়েছে সেটা তো পার্ট ওয়ানেই শেয়ার করেছি, আর বাকিটা থাকছে এই পার্টে। সো হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, তোমরা আছো আমার সাথে আমার জীবনের মুহূর্তগুলির সঙ্গী হতে। জানো তো, মা ওইদিকে ছোটাছুটি করে বাকি আয়োজন করছে আর আমরা শ্বশুর বৌমা মিলে এইসব সবজিগুলো কাটলাম। তবে হ্যাঁ, বাবা কিন্তু সুন্দর করে বেশিরভাগ সবজিটা নিজেই কেটেছে, আর আমি তো কেমনভাবে কি কাটতে হবে সেটা বাবাকে জিজ্ঞেস করে করে ওই বাবাকে হেল্প করেছি মাত্র। এরপর জানো তো, বাবা নিজেই আমাকে দায়িত্ব দিল, বললো কলা পাতার উপরে সব সবজিগুলো সুন্দর করে সাজিয়ে ফেলো। ব্যাস, সেই মতো সাজিয়ে এখন চলে এসেছি ছোট কাকিমাদের বাড়িতে কি হচ্ছে সেটা দেখার জন্য। এসে দেখি কাকিমাদের তো রান্না শুরু হয়ে গেছে। আগে নাকি আমাদের বাড়িতে উনুনে রান্না হতো, আর যেহেতু এখন গ্যাসে রান্না হয় তাই মা গ্যাসে ঠাকুরের চিহ্ন করে মা মনসার নাম নিয়ে আমাদের বাড়ির রান্না পুজোর রান্না শুরু করে দিল। জানো তো, মা তো পাশেই বসে করছে আর বাবাও পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনেই আমাকে শিখিয়ে দিচ্ছে যে গুড় পিঠে কিভাবে করতে হয়। ব্যাস, আর কি দরকার, দুজনের এরকম উৎসাহ পেয়ে আমি তো সব কটা গুড় পিঠে নিজেই ভেজে নিয়েছি। পিঠেগুলো হয়ে যাওয়ার পর আমি মাকে বললাম আর কি কি রান্না করতে হবে, মানে তরকারি, সেটা তুমিই করে নাও আর একটা গ্যাসে, আর এখানে বসে বসে একটা একটা আমিই সব ভেজে নিচ্ছি। এই দেখো, তোমাদের তো বলাই হলো না, একবার ধোয়া পোশাক পরে রান্নার কাজে বসলে যতক্ষণ না রান্না শেষ হয় ততক্ষণ কিন্তু কিচ্ছু খাওয়া যায় না। সেই বিকেল থেকে শুরু করে এখন বাজে 11টা, এখন আমাদের রান্না শেষ হলো। আর হ্যাঁ, আজকে আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টাটা।